নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কন্যা রাশির সাপ্তাহিক রাশিফল 23শে নভেম্বর থেকে 29শে নভেম্বর। তো কন্যা রাশির যে অধিপতি বুধ, তাই তো? তো বুধ এখন কোথায় আছে? এখন আছে বৃশ্চিক রাশিতে। রবি, মঙ্গল, বুধ একসঙ্গে তিনজন আছে বৃশ্চিক রাশিতে এবং আমাদের কত নম্বর ভাবে? তৃতীয় নম্বর ভাবে। তো বুধ এখন বক্রিও আছে, মানে লগ্নপতি বক্রি। তো লগ্নপতি বক্রি থাকার সময়কালীন আমরা দেখতে পাবো যে পাচ্ছি যে এখন যে আমাদের দায়িত্ব বেশি পড়ছে পরিবার সম্বন্ধে, আশেপাশের মানুষজনের সম্বন্ধে বা ওদের দিকে বা ওদের প্রতি। তো এরকম দায়িত্ব এবং তার সঙ্গে কাজের চাপ, ডেলি রুটিনের একটা প্রেশার থাকছে, তো এগুলো আমরা এখন করছি এবং কিছু অর্থকরী দায়িত্ব পালন করতে হচ্ছে, সেটা কিছুটা বার্ডেন বা ঋণ শোধ যাকে বলা হয় সেগুলো করতে হচ্ছে। তো এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমাদের এখন ভাবতে হচ্ছে, ভাবতে হবেও আগামী দিনে কিছুদিন। কারণ আবার সোমবার দিন অর্থাৎ 24শে নভেম্বর বুধ আমাদের বক্রি অবস্থায় আমাদের দ্বিতীয় নম্বর ভাবে তুলা রাশিতে শুক্রের সঙ্গে অবস্থান করবে এবং সেটা অনেকটা লক্ষ্মী যোগের তুল্য। বক্রি বুধ শুক্র একসঙ্গে অবস্থান করবে, লক্ষ্মী যোগ তৈরি করবে এবং দ্বিতীয় ভাব, যেহেতু আমাদের দ্বিতীয় ভাবটা অর্থের জায়গা এবং সঞ্চয়ের জায়গা, তাহলে কি হবে? ওই অর্থ সঞ্চয় হবে। অর্থ মানে আমাদের কি করতে হবে, তখন দায়িত্ব পড়বে আরো আমরা যেন বেশি সেভিংস করতে পারি, যেন করি, এই দিকে যেন আমাদের নজর থাকে, নজর দিতে পারি, সেই বিষয়ে আমাদের দায়িত্ব আসবে। তো আমাদেরকে করতেই হবে সেগুলো। অর্থনৈতিক ব্যবস্থাটাকে মজবুত করার দায়িত্ব এখন বুধ আমাদের দিয়েছে, তো সেই দায়িত্ব পালন অবশ্যই করতে হবে। তো এই বুধের অবস্থা নেহাতই খারাপ নয়, কারণ এখন খারাপ থাকলেও সোমবার থেকে অনেকটা মেকআপ করবে বুধ নিজের জায়গাটা। তারপর সামনের সপ্তাহে রবিবার দিন মানে 30শে নভেম্বর, ওই দিনটা বুধ কিন্তু মার্গী হবে আবার তুলা রাশিতেই। তো মার্গী না হওয়া পর্যন্ত আমাদের কিন্তু এই বুধের দেওয়া যে দায়িত্বগুলো, এই অর্থনৈতিক বিষয়, এই পারিবারিক বিষয়, এই সেভিংসের বিষয়টা তো কিছুটা ম্যানেজ করা, মানে অর্থকে ম্যানেজ করার যে দায়িত্ব আমাদের উপরে এসেছে সেগুলোকে ভালো করে আরও কিছুদিনের জন্য করতে হবে। তো তবেই আমরা কি করব, সেভিংস হলেই মন ভালো থাকবে, সেভিংস হলেই সঞ্চয় হলে টাকা এলে মন ভালো থাকবে, জীবন ও ভাগ্য ভালো হতে থাকবে, এটাই হলো নিয়ম। তো সেইগুলোর দিকে আমাদের এগোতে হবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি এখন বক্রি, শনি আগে থেকেই বক্রি ছিল, মার্গী হবেন 28 তারিখে। তো বৃহস্পতির কথা আগে বলে রাখি, বৃহস্পতি আমাদের সপ্তমপতি। তো সপ্তমপতি না সরি, বৃহস্পতি আমাদের সপ্তমপতি, হ্যাঁ মীন রাশির অধিপতি যেহেতু, তো মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তমপতি এখন আছেন আমাদের একাদশ ভাবে বক্রী অবস্থায়। তার মানে কি, ইনকাম ভাবে আছেন দেবগুরু। তাহলে অনেকের ব্যবসা সংক্রান্ত বিষয়ে এবং দাম্পত্য জীবন সংক্রান্ত বিষয়ে কিছু কাজ বাকি থাকছে বা ওই জায়গাগুলোকে একটু আমাদের নজর দিতে হবে। কারো দাম্পত্য জীবনে ইস্যু থাকতে পারে বা কারো ব্যবসা সংক্রান্ত বিষয়ে ইস্যু থাকতেই পারে। তো সেই ইস্যুগুলোকে কুইকলি যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এগুলো সলভ করতে হবে, এই ইস্যুগুলোকে সলভ করতেই হবে। এবং ইনকাম বাড়াতে হবে, ব্যবসা থেকে লাভ আনতে হবে, দাম্পত্য জীবনকে ভালো করতে হবে। এই বিষয়গুলো আমাদের উপর এখন দায়িত্ব পড়েছে, এগুলো নিয়ে অনেককেই ভাবতে হবে। তো এরকমই কিছু কিছু সবার জীবনে তো দাম্পত্য জীবন তো সবার থাকে না, তো সবার জীবনে হবে না, যাদের আছে তাদের এই ইস্যুগুলো থাকবে। যারা ব্যবসা করো তাদের জন্য ব্যবসার কোনো ইস্যু থাকতে পারে। যারা ইনকাম চাইছো বাড়াতে, তারা এখন এই সময় এসেছে বাড়াও বা এবং চেষ্টা করো যাতে বাড়তে পারে আগামী দিনে ইনকামটা। তো তার সঙ্গে সেভিংসও করতে হবে, কারণ বুধ সেভিংসের জায়গায় চলে এসেছে, আগামী সোমবার চলে আসবে। তাহলে কি হবে, সঞ্চয় ও আয় তালমিল করতে হবে এরকম। যাই হোক, আমি আবার শুরু করছি। আর শনি আগে থেকেই বক্রি ছিল, শনির ব্যাপারে এখন আর নতুন করে কিছু বলবো না। শনি যখন মার্গী হবে তার উপরে একটা ভিডিও দেব, তার যে ফল সেটা আমি তখন আলোচনা করব। আমি এরপরে চলে যাব আজকে যে রাশিফল ডে টু ডে যেভাবে আমি বলে থাকি সেভাবে আমি বলবো। রবিবার দিনে চলে যাব 23শে নভেম্বর, ওই দিনটা মানে কেতুর দিন, মূলার দিন, আর মানে চন্দ্র থাকবে ধনু রাশিতে আমাদের চতুর্থভাবে আর মূলা নক্ষত্রে। তাহলে কি হবে, একটু গৃহে অশান্তি, মনে অশান্তি ওই দিনটা একটু হতে পারে। তবে বলবো যে ছুটির দিন যদি থাকে তাহলে ছুটির দিন হলে পরিবারকে নিয়ে কোনো অশান্তি টেনশন না করে একদম পরিবারকে নিয়ে সময় কাটাও। খুব ভালো একটা দিন রবিবার, ছুটির দিন। কি করব রবিবার দিন ছুটির দিন কি করতে হয়, ব্যাস কাজ থাকলে কাজ করো, না হলে পরিবারের সঙ্গে সময় কাটাও। একটা মানে ভালো মানুষরা, মানে ভালো মানুষ বলতে কি আমি সৎ অসতের কথা বলছি না, আমি বলবো যে সংসারী মানুষ, ভালো সংসারী মানুষ এটাই করে এবং এটা করা উচিত। না হলে কিন্তু সংসারে অশান্তি আর রুখতে কেউ পারবে না, এই হলো ব্যাপার। আর অশান্তি হলে কি হবে, ঘুম নষ্ট হবে, মনের অশান্তি, ওই মন খারাপ হবে, এগুলো এড়িয়ে চলাই ভালো। সোমবার চলে যাবো, সোমবার দিন 24শে নভেম্বর, সেদিনটা শুক্রের দিন, চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র পূর্ব সারায়। তো কি হবে, আমরা সেদিন দেখতে পাবো আবার সেদিনে আমাদের লগ্নপতি বুধ ট্রানজিট করবে তুলা রাশিতে আর দ্বিতীয়ভাবে আসবে, তাহলে আর্থিক দিকটা মজবুত হবে। আর শুক্রের দিন, তাহলে আমরা সেদিনে কি করব, শুক্র তো আমাদের মানে সম্ভবত নবমপতি, নবমপতি মানে ভাগ্যপতি, আর ভাগ্যপতি হলে মানে ভাগ্য ভালো থাকবে বা ভাগ্য ভালো হবে, এই ব্যাপারগুলো ঘটবে। তাহলে শুক্রের দিনে আমরা ভালো ফল পাবো। আর সেই দিনেই বুধ শুক্র এক জায়গায় হবে, কোথায় হবে, অর্থের জায়গায়, সেভিংসের জায়গায়। তাহলে কি হবে, সেভিংস হবে, সেভিংস আসবে, মানে টাকা আসবে, আসার দিন ওটা। তাহলে কি করতে পারি, টাকা আসার দিন ভালো ইনকাম করতে হবে, আর সেদিকে নজর রাখতে হবে, ব্যবসা ভালো করতে হবে, করতে হবেই, করতে মানে কেমন আছে ভাগ্য ভালো যাবে এটা ভাবলে চলবে না, ভাগ্য ভালো যাবার জন্য চেষ্টা করতে হবে 100% না হলে ভাগ্য খারাপ থাকার জন্য আর আমরা যাতে বিপদে পড়ি, আমাদের জীবন যাতে জাহান্নাম বা নরকের তুল্য হয়ে যায়, তার জন্য আমি ছাড়া পৃথিবীর সবাই কিন্তু চেষ্টা করে। আর এটা মনে রাখতে হবে, এটা সবার ক্ষেত্রে সত্যি, ঠিক আছে। এমনকি মাঝে মাঝে ঈশ্বরও হয়তো করে, ঈশ্বর সাহায্য করে, এ কথা কিন্তু সবসময় বলা চলে না। যেমন আমি এখনই বসে যদি বলি ঈশ্বর আমাকে একতাল সোনা দাও, দেবে কি দেবে না? কর্ম না করলে পাবে না। তাই ঈশ্বর যে সাহায্য করে এই কথা এসব বলা যাবে না। কেউ সাহায্য করবে না, ঈশ্বরও না, আর কেউ না, বাবা মাও করবে না। তো এই কথাটা মনে রেখে আমাকে ভালো করতে হবে, আমার ভাগ্য গড়ে নিতে হবে, জীবন আমার মনের মতো করতে হবে। এটা ছাড়া আর কোনো মন্ত্র যেন না থাকে জীবনে, ব্যাস। না হলে সব ওই কোথায় যেই হবে কিছু বলা যাবে না, আর কি বলবো। যাই হোক, এগুলো চেষ্টা করতে হবে। ভালো দিন ভালো দিনে চেষ্টা করো, সব কিছু ভালো লাগবে। শুক্রের দিন ভাগ্যবতী, ভাগ্যপতির দিন ভাগ্য সাপোর্ট করবে। এবার সাপোর্ট করতে গেলে যদি আমি বিছানায় শুয়ে থাকি তাহলে ভাগ্য হবে নাকি? তো যাই হোক, সেরকম একটা দিন ভাগ্য সাপোর্ট করবে। চলো 25 তারিখে চলে যাবো। 25শে নভেম্বর মঙ্গলবার, ওই দিনটা চন্দ্র থাকবে আমাদের কত নম্বর ভাবে? পঞ্চম ভাবে। আচ্ছা, মকর রাশিতে পঞ্চম ভাবে থাকবে, আর চন্দ্র থাকবে না উত্তর সারা নক্ষত্র, রবির নক্ষত্র। রবির দিন গো, রবির দিন খুব ভালো দিন। রবি এখন আছে আমাদের তৃতীয় ভাবে। তো আমরা চাইলে চেষ্টা করতে পারি, যদি আমরা সেই দিনটা অন্তত সেদিনটাও আমরা চেষ্টা করলে আমাদের ফেভারে কিছু পয়সা কড়ি ইনকাম করতে পারি। আচ্ছা, আর অন্য কি যাবে? দেখো, বুধ বক্রি মানে হলো শরীরের প্রতি, লগ্নপতি বক্রি থাকলে শরীরের প্রতি নজর রাখতে হবে। হলো বুধ আর বৃহস্পতি সেই দিন অন্তত মঙ্গলবার দিন দেখা যাবে বুধ আর বৃহস্পতি একে অপরের সঙ্গে সম মানে চতুর্থ দশম দৃষ্টি বিনিময় করছে। তার মানে বৃহস্পতির দৃষ্টি বুধের ওপর থাকবে, দুজনেই বক্রি। কিন্তু এখন দুজনেই বক্রি মানে হলো যে মানে দুজনের দায়িত্ব আমাদের মনে পড়াবে। যেমন আমাদের বৃহস্পতি বক্রি মানে হলো কন্যা রাশি, কন্যা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি বক্রি মানে হলো চতুর্থপতি বক্রি। তার চতুর্থ ব্যাপার ভাবটা কি হলো, আমাদের ঘর বাড়ি, নিজের মন, বন্ধু বান্ধব, মা, এই সমস্ত বিষয়ে দায়িত্ব আসবে আর এলে পালন করতে হবে। যদি মুখ ফিরিয়ে নিই তাহলে কিন্তু আগামী দিনে হয়তো সমস্যায় পড়তে পারি, তো সেইটা না করলেই ভালো। যদি কারোর হয় যে এখন আমাকে বাড়ি ঘর তৈরি করতে হবে, তাহলে তৈরি করার মতন অবস্থা তৈরি করতে হবে যাতে তাড়াতাড়ি ওগুলো হয়ে যায়, এরকম করে ব্যাপার। আবার সপ্তমপতি বৃহস্পতি, তাহলে কি সব দাম্পত্য জীবনে ইস্যু থাকলে বা ব্যবসায় ইস্যু থাকলে সেগুলোকে কুইকলি সলভ করতে হবে, এটা আমি প্রথমেই বলেছি। তাহলে এইরকমভাবে বুঝে নিতে হবে। তাহলে শরীর যেহেতু লগ্নপতি, যেহেতু বুধ বক্রি, যেহেতু দশমপতি আবার, তাহলে কর্মপতি ও লগ্নপতি কে? বুধ। তাহলে বুধ কোথায় আছে? 2 নম্বর ভাবে। তাহলে যাতে আমাদের ফেভারে আগামী দিনে আমাদের কর্মজীবনটা আসে, তাহলে সেটাকে চেষ্টা করতে হবে। কর্মজীবনে ইস্যু থাকতে পারে অনেকের এখন এই সময়, মানে অনেকের কর্ম চলে যেতে পারে, অনেকের নতুন কর্ম করতে হতে পারে, মানে কর্ম চেঞ্জ করতে হতে পারে, এরকম অনেক সমস্যা হতে পারে কারো কারো। তো এইগুলোকে মানে বলবো যে যদি কর্ম চলেও যায় না ঘাবড়ে গিয়ে, সুযোগ আসছে তো সুযোগ আবার নতুন আসবে, কাজে লাগাও, এগিয়ে যাও, ভালো সুযোগ পাবে, ঠিক আছে? তাহলে কর্মজীবনকে মানে চাকরি জীবন, ব্যবসা জীবন, এগুলোকে ঠিক করতে হবে। আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ করতে হবে, সঞ্চয় করতে হবে। এই হলো আমাদের এখন দায়িত্ব। আর যদি ঘরের মানে পরিবারের প্রতি কোনো দায়িত্ব থেকে থাকে তাহলে সেই দায়িত্বটাকে সঠিকভাবে পালন করতে হবে, ব্যাস, এই আমাদের ডিউটি। এরপরে আমরা সেগুলো কতটা ভালোভাবে পালন করতে পারবো, কতটা ভালোভাবে পালন করতে পারবো না, পারবো কি পারবো না, এই ব্যাপারটা আমাদের জানতে হবে। আর এটা জানার জন্য আমাদের এই রাশিফলের এই ভিডিওগুলো আমরা দেখি, তাই তো? তো এইগুলো দেখা দরকার। এবার জানা দরকার যে কি করব, তাহলে গ্রহগুলো কোথায় আছে, কিভাবে আছে, কোন ঘরে আছে, জানলে আমরা আগাম জানতে পারবো, একটা আভাস পাবো যে আমার এরা কোন গ্রহ আমার উন্নতির কাজে সাহায্য করবে আর কোন গ্রহ অবনতির কাজে সাহায্য করবে, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের ব্যাপার। একদল থাকে আমাদের উন্নতি করায়, একদল থাকে আটকায়, মানে বাধা দেয়। তাহলে বাধা দিচ্ছে যে তাকে কি করতে হবে, শান্ত করতে হবে, তাহলে তার দান করতে হবে। আর যে উন্নতি করছে বা যে আমার বন্ধু, তাকে সাপোর্ট দিতে হবে, তাকে বল দিতে হবে। তাহলে বল দেবো কি, তার রত্ন পড়বো। তাহলে যদি আমার যদি কন্যা রাশি কন্যা লগ্ন হয়, তাহলে আমাকে একটা পান্না অবশ্যই পড়তে হবে, সঙ্গে গণপতিকে মাথায় করে রাখতে হবে। তার মাথায় করে রাখা মানে হলো গণপতিকে মাথায় নিয়ে নিতে হবে। গণপতির যে আদর্শ, যে শুধুমাত্র মন্ত্র পড়লেই হবে না, গণপতি তোমাদের ইষ্ট দেবতা কেন গণপতি, এটা বুঝতে হবে যে গণপতি হয়েছে এই জন্যই যে আমাদের গণপতির মতো করে চলতে হবে। হতে পারে আমরা খাবো বেশি বা না খাবো বেশি, গণপতি একটু খেতে ভালোবাসে নাকি সবাই বলে, তার জন্য তার পেটটা মোটা। আমি জানি না ওসব, এইগুলোতে আমি বিশ্বাস করি না। খেতে ভালোবাসে, পেট মোটা, নো মেটা, তোমাদের কাছে এগুলো কোনো ব্যাপার না, গল্প বলেই মনে রেখো। যে ঈশ্বরের কোনো রূপ নেই, হ্যাঁ, কোনো নাম নেই, লিঙ্গ নেই, গন্ধ নাই, তার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ঈশ্বরের কোনো কিচ্ছু নাই, ঈশ্বর শূন্য। তাই ওই গণেশই হোক আর শিবই হোক, সবাই এক মতন করে ধরে নাও, বাকি গল্প বলে ভুলে যাও। আর যেটা বলছিলাম, তাহলে গণপতি কি করে? গণপতি হচ্ছে যে পড়া, মানে তার বুদ্ধিটাই সব সম্বল, তার মাথায় সব কিছু থাকে, আকাশ তত্ত্বে সম্পন্ন, হ্যাঁ, তার মাথাটাই সব। তার মানে আমাদের কি করতে হবে, আমাদের তাকে আইডিয়াল করে এগিয়ে যেতে হবে। গণপতিকে আইডিয়াল করো। আর তাকে কিভাবে আইডিয়াল করবে সেটা আমি যদি ভিডিওতে বলতে থাকি তাহলে কিন্তু আবার ভিডিও বড় হয়ে যাবে, তোমরা দেখতে পাবে না, দেখবে না। এটা আমি রিস্ক নেবো না। পরবর্তীকালে যদি কখনো সময় হয় তাহলে আবার যখন আমি বুড়ো হয়ে যাব, তখন যদি দাড়ি ফাড়ি হয়ে রেখে যদি বাবাজির মতো অবস্থা হয় বা বাবাজি হতে পারি, তখন আবার আমি অন্য চ্যানেল খুলে এই কথাবার্তাও বলবো। যদি তোমরা তখন ভালো লাগে দেখবে, আর না হলে আর কি করা যাবে। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে আমাদের মঙ্গলবারে কোথায় ছিলাম আমি, 25 তারিখ। তাহলে 25 তারিখে যেটা হচ্ছে যে উত্তরাষাঢ়া রবির দিন, তাই না? চন্দ্র থাকবে কোথায়? মকর রাশিতে পঞ্চম ভাবে। সেদিনটা কি হবে? পুত্রের উন্নতি, প্রেমে উন্নতি, ভাগ্যে উন্নতি, শিক্ষায় উন্নতি। তো এরকম একটা ভালো দিন, উন্নতি উন্নতি, ভালো একটা দিন আমরা পাবো। ব্যবসা ভালো হবে, কর্ম ভালো হবে, চাকরি ভালো হবে, ভাই বোন, আশেপাশে মানুষজন, তারপরে আত্মীয় স্বজন বা আমাদের কলিগরা আমাদের সাপোর্টে থাকবে, সাপোর্টে থেকে এগিয়ে দেবে আমাদের কাজকর্ম, বা আমরা যদি সাহায্য চাই তো সেটা আমরা পাবো। এরকম একটা ভালো দিন মঙ্গলবার। আর সেদিনে বলবো সোম ও মঙ্গলবার দুদিনে কিন্তু আমি বলবো যে আমাদের কিন্তু মানে ফাটকা ইনকামের যোগ আছে। তো যারা চাইছো বা চাও বা যাদের মনে হয় দরকার তারা করতে পারো, ওইটা ফলো করতে পারো। পরের দিন চলে যাবো 26 তারিখে, 26শে নভেম্বর বুধবার দিন চন্দ্র থাকবে চন্দ্রের নিজের নক্ষত্র শ্রবণায়, মানে চন্দ্র একবারে উৎফুল্ল থাকবে, আনন্দ থাকবে। এখন সেই দিনটা আরেকটা কথা, মঙ্গলবার দিনটাও কিন্তু, যেটা 25শে নভেম্বর কথা বলছিলাম, মঙ্গলবার দিনটা কিন্তু বৃহস্পতি ও চন্দ্র একে অপরকে দেখে দৃষ্টি দিয়ে একটা গজলক্ষ্মী যোগ তৈরি করবে। তাহলে গজলক্ষ্মী যোগ তৈরি করলে কি হবে? লক্ষ্মী লাভ হবে বন্ধুরা। লক্ষ্মী লাভের দিনে তোমরা বুঝে নাও যে কে কোন দিক থেকে লক্ষ্মী লাভ করার মতন ক্ষমতা রাখতে পারো, ঠিক আছে? তাহলে লক্ষ্মী লাভ করতে পারবে। আচ্ছা, এরপরে যেহেতু পঞ্চম ভাবে আমাদের চন্দ্র আছে, হতে পারে যে পুত্রর জন্য আমরা কোনো আয় করলাম, আমাদের পুত্রর জন্য কোনো ভালো খবর পেলাম, সে হয়তো বিদেশে পড়তে গেল, বিদেশে গিয়ে নাম উজ্জ্বল করলো আমাদের, এরকম ব্যাপার অনেক কিছু। পুত্রের জন্য ভালো খবর, প্রেমের জন্য ভালো খবর আসতে পারে, পড়াশোনার জন্য ভালো খবর আসতে পারে, ইনকামের জন্য ভালো খবর আসতে পারে। তো মঙ্গলবার এবং বুধবার দুটো দিনই কিন্তু এরকম টাইপের ভালো খবর আমরা পাবো। আচ্ছা, এবারে মঙ্গলবারের সঙ্গে বুধবারের পার্থক্যটা কি? প্রথম ছিল রবি। রবি আমাদের না মানে তাও একটু প্র্যাকটিক্যাল হতে শেখায়, কিন্তু চন্দ্র খুব বেশি আনন্দ পেয়ে গেলে আমরা কি করি, আমাদের মনে যখন খুব আনন্দ হয়, অনেকেই আছে মাথা ঠিক রাখতে পারে না। তো সেই চন্দ্র যখন আনন্দে থাকে বা যখন আমাদের মন থাকে খুব ভালো অবস্থায়, তখন আমরা হয়তো সিদ্ধান্ত ভুল নিয়ে ফেলি। কেন? ওই যে আনন্দে আত্মহারা হয়ে গিয়ে। তো সেরকম দিনটা হচ্ছে 26শে নভেম্বর বুধবার, ঠিক আছে? তো সেদিনে আবার কি হবে, আমাদের ভাগ্যপতি যে কে, শুক্র, শুক্র আমাদের ভাগ্যপতি, তো তাহলে সেই শুক্র বৃশ্চিক রাশিতে যাবে, ঠিক আছে? শুক্র বৃশ্চিক রাশিতে গিয়ে মঙ্গল আর রবির সঙ্গে জড়ো হবে, এক জায়গায় হবে আর কি। তাহলে 3 নম্বর ভাবে যদি শুক্র যায়, ভাগ্যপতি যায়, তাহলে কি করতে হবে? ভাগ্যে অনেক জোর দিতে হবে, মানে আমাদের অনেক বাহুবল প্রয়োগ করতে হবে। বাহুবল মানে ফোর্সের কথা বলছি না, চেষ্টা করতে হবে বেশি। তাহলে চেষ্টা মানে অনেক চেষ্টা করে তবে ভাগ্য ভালো রাখতে পারবো, বুঝতে পারা গেল? এই হলো ব্যাপার। মানে শুক্র বৃশ্চিকে আসবে মানে শুক্র শেষ, মানে সুখের, শুক্রকে বলা হয় সম্পদ ঐশ্বর্য দেবতা, তাই তো, সুখের দেবতা। তাহলে সেই শুক্র বৃশ্চিক রাশিতে গেল মানে শুক্র শেষ, তাহলে কি হবে? আমার সুখ শেষ।
তো এটা কিছুদিন চলবে, কারণ রবি আর শুক্র এমনিতেই দুজন একে অপরের শত্রু, তাহলে একে অপরের শত্রু আছে এবং শুক্র মঙ্গলের ঘরে আছে, তার মানে ফুলটা সে যে কোনো ফুল হতে পারে, পদ্ম ফুল, গোলাপ ফুল, যার যা ফুল আছে মনে করো, সেই ফুল আগুনে পড়ে গেল, তাহলে কি হবে? ফুলটা পুড়ে ছাই হয়ে গেল। আর শুক্রের দৃষ্টি থাকবে আমাদের ভাগ্যের দিকে, অর্থাৎ ভাগ্য ভাবের দিকে, কোথায়? বৃষ রাশিতে। তাহলে শুক্র বলবে আমাকে তোল রে, তোল রে, বাঁচারে বাঁচারে, এই অবস্থা আমার। তাহলে কি হবে? অনেক চেষ্টা করতে হবে, তবে আমরা আমাদের ভাগ্যকে তৈরি করতে পারবো। কবে থেকে সেই অবস্থাটা হবে? বুধবার থেকে। তো এই যে এই ব্যাপারটা, তাহলে বুধ, চন্দ্র, বৃহস্পতি এই তিনটে গ্রহ থাকবে একে অপরের মতো চতুর্থ দশম ভাবে। তাহলে কি হবে? এই যে বললাম আমাদের কাছে সুযোগ আসবে, কিন্তু আমরা আমাদের মানে সুযোগ কি আসবে না, একটু ভালো কিছু হবার, যার যেমন ভালো লাগে সেইভাবে তোমরা বুঝে নাও। ভালো কিছু যদি হয় বা সে সুযোগ আসবে, কিন্তু এই সুযোগটা আমরা কতটা কাজে লাগাতে পারবো সেটা মনে হয় সেই বিষয়ে সন্দেহ থাকবে। ওই রকমই একটা দিন বুধবার দিন 26শে নভেম্বর। তো আমি বলবো যে একটাই কথা বলবো যে বুধ আর চন্দ্র দৃষ্টি বিনিময় করলে যেটা হয়, আমি আগেই বলেছি, মাথা ও মন যুদ্ধ করে একে অপরের সঙ্গে, মানে বুদ্ধি ও মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলে। তো সেই ক্ষেত্রে যারা বুদ্ধিমান তারা বুদ্ধির দিকে যাবে এবং ভালো কাজ করবে, আর যারা আবেগী মানুষ তারা ভুল করবে এবং তারা ক্ষতি হবে। কি ক্ষতি হবে না? অর্থের ক্ষতি। আমাদের ক্ষতি মানে কি? ক্ষতি হওয়া মানে হলো শারীরিক ক্ষতিটা তাও তো পূরণ করা যেতেই পারে, কিন্তু আর্থিক ক্ষতি হলে যাকে একবার টাকা ধার দিয়ে দিলে ভাই জীবনে কোনোদিন ফেরত পাবে না। সে যে রাশি যে লগ্ন হোক আর যে যত মহাপুরুষ হোক, টাকা আমার ইনকামের পয়সা, আমার কষ্টের পয়সা যদি আমি ধার দিয়ে দিই, এক হচ্ছে তুমি ভুলে যাও যে ওটা আমি দান করেছি, সেটা ঠিক আছে, কিন্তু তুমি দিচ্ছ এই ভেবে যে আমি আবার পরে পাবো, আমার কাজে লাগবে সে, হরি বল, এই ব্যাপারটা লিখে নাও, আর তুমি পাবে না, এটা সত্যি কথা। যাই হোক, সেরকম করে এরকম করবে। তো এরম ভুল করার দিন আছে ওটাই বুধবারটা, ঠিক আছে। একটা দিন থাকে যে যেদিন ভুল করে দেবো, ওই দিনটা একদম খুব ওই টার্নিং পয়েন্ট হয়ে যায় জীবনটাকে শেষ করার জন্য, সেরকম একটা বুধবারের দিন। আচ্ছা চলে যাবো, ওই দিনটাও কিন্তু বলবো মানে ফাটকা ইনকামের সুযোগ আছে, করে নেবে। 27শে নভেম্বর বৃহস্পতিবার, ওই রকম একটা 27 তারিখ নভেম্বর তো বৃহস্পতিবার, সেদিন চন্দ্র থাকবে ধনিষ্ঠা নক্ষত্রে, মঙ্গলের দিন গো। আর মঙ্গল আমাদের কিন্তু খুব খারাপ লোক, মঙ্গল খারাপ কাজ করে, মানে অষ্টম পতির দিন। তো ওই দিনটা সাবধান থাকতে হবে। কোন বিষয়ে সাবধান থাকবো? ওই যে বললাম কাজকর্ম, চলা হাঁটা। মঙ্গল কি করে? রক্তপাত ঘটিয়ে দিতে পারে। মঙ্গল কি করতে পারে? ভূমি বা জমি জায়গা, বাড়ি গাড়ি নিয়ে ভাই বোনদের সঙ্গে মারামারি লাগিয়ে দিতে পারে। মঙ্গল যাদের মাঙ্গলিক, যাদের জন্মছকে আছে তাদের জন্য যদি এরকম হয়, মানে জীবন সাথীর সঙ্গে মারামারি লাগিয়ে দিল, তো এরকম মঙ্গলের দিনগুলো যাতে এই সমস্যা না হয় তাতে আমরা আমাদের একটু সাবধান থাকবো। যদি এরকম ইস্যু থাকে তো ব্যাস কোনো ওইগুলো একটু আসে, আর যদি না থাকে তো ব্যাস খুব সুখী মানুষ।
আর বাকি চিন্তার কিছু নেই, খালি রাস্তাঘাটে হাঁটবো সাবধানে, কারণ এদিকে চন্দ্র বুধের দৃষ্টি পাবে, বুধ চন্দ্র দৃষ্টি পেলে দুজনেই পাগল হয়ে যায়, ঠিক আছে? মন বলে হ্যাঁ এটা করে, এটা চাই, কিন্তু বুদ্ধি বলে আরে ওটা চাইলে কি আমি পাবো, এই ব্যাপার। এইটাই হচ্ছে বুদ্ধির সঙ্গে মনের পার্থক্য। তো এই তখনই আমরা ভুলভাল কাজ করি, এই এরম ভুল হয়ে যায়। তো ধনিষ্ঠার দিন মানে বৃহস্পতিবার দিন ওরকম একটা দিন। তাহলে কোনটা কি হলো, বুধ আর বৃহস্পতিবার আমরা যা কিছু কাজ করব, সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত সমস্ত কাজে মন দেব এবং সতর্ক থেকে কাজ করব। তাহলে বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণ করব। কেউ কেউ আবেগী হয়ে গিয়ে, চন্দ্র আমাদের আবেগ তৈরি করে মনে, আর আবেগী হয়ে গিয়ে এমন এমন কথা বলে দিল, প্রমিস করে দিল যে যেমন মানে পুরো লঙ্কাটা যেন হাতে দিয়ে দিল, মানে লঙ্কা রাজ্যের কথা বলছি, তো পুরো একদম সোনা দেবো কি এক ভরি দু ভরি সোনা নয়, তুই পুরো লঙ্কা রাজ্যটাই নিয়ে নে, আমার কোনো অসুবিধা নেই। তো পরে গিয়ে বুঝতে পারে কি করলাম। তো এই রকম ব্যাপার ওই বুধ আর বৃহস্পতিবার হবে। সমস্ত কাজের ক্ষেত্রে সাবধান থেকে কাজ করতে হবে। দিনগুলো খুব একটা ভালো নয়, মন্দও নয়, ভালো দিনই বলা চলে, কিন্তু তবু বলবো যে বললাম যার কন্ট্রোল আছে সেই ভালো করতে পারবে, নাহলে সে মুশকিলে পড়বে। তাহলে টাকা কিন্তু আছে, মঙ্গলবার দিনও ওই বৃহস্পতিবার দিন মঙ্গলের নক্ষত্রের দিনে কিন্তু আমরা টাকা পাবো, কারণ সেদিনও কিন্তু গজলক্ষ্মী যোগটা কন্টিনিউ হবে। তাই বলবো যে অবশ্যই যারা চিন্তা করছো যে আমরা কিছু ফাটকা ইনকাম করতে পারি বা এই যোগ্যতা বা জ্ঞান আছে, আগ্রহ আছে, তাদেরকে বলবো সুযোগ আছে, কাজে লাগাতে পারো। পরের দিন চলে যাবো 28শে নভেম্বর, ওই দিনটা শুক্রবার, সেদিনটা রাহুর দিন, বা দারুণ দিন, চমৎকার দিন, কোনো বিষয়ে একদম একদম গাড়ি ফিফথ গিয়ারে চলবে, ব্যাস, কোনো বিষয়ে বিশেষ ভয় পাওয়ার কিছু নেই, টেনশন করার কিছু নেই। রাহুর দিনে টাকা কামাও আর ভালো মন মেজাজ ভালো থাকবে, ব্যাস। চন্দ্র রাহু থাকবে একসঙ্গে, আমাদের চন্দ্র থাকবে রাহুর নক্ষত্র শতভিষায়, আর চন্দ্র রাহু গ্রহণ দোষ তৈরি করবে, মানে হলো মাঝে মাঝে অকারণে আমার মনে হবে হা হা, মানে মিছিমিছি বলবে আমার মাথা কাঁপছে, গা কাঁপছে, ঝিমঝিম করছে, মাথা ঝিমঝিম করছে, এইসব মনে হবে, এগুলো বাতুলতা। তো এইসব মানে এগুলো হচ্ছে অনেকেই কি হয়, এগুলো মানে কনফিডেন্টের অভাবে হয় এগুলো। আর এগুলো ওই দিনের প্রভাবটা, যেমন চন্দ্র যদি খারাপ থাকে, চন্দ্র রাহুর সঙ্গে থাকলো মানে চন্দ্র খারাপ, একেবারে দূষিত চন্দ্র, দূষিত চন্দ্র এইসব বাতিক তৈরি করে। মানে অনেকে ভালো আছে, বসে আছে, বসে বসে আনমনা হয়ে গেল, আনমনা হয়ে হয়ে দেখা যাবে যে চোখের সামনে নানা রকম ছবি দেখছে, কেন সিনেমা চলছে এরকম আবল তাবল, এগুলো এইসব হয়। তো এইসব করতে করতে যদি আমরা কাজ করি তাহলে কী হবে, কাজে ভুল হবে। তো সেইগুলো ছাড়া আর এমনি কোনো অসুবিধা নেই। সমস্ত কাজকর্ম, শরীর মানে মনটা ওই বললাম আপ ডাউন করবে, শরীর ভালো থাকবে, ব্যবসা বাণিজ্য বেশ ভালোই হবে, আচ্ছা কাজকর্ম ভালো হবে। আর রাহুর দিনে বলবো ফাটকা ইনকাম করার সুযোগ থাকবে গো। তো শুক্রবার সপ্তাহের শেষ দিন, তো অবশ্যই কাজে লাগাবার চেষ্টা করবে, ভালো ইনকাম করে নাও, চুটিয়ে ইনকাম করে নাও। পরের দিন চলে যাবো শনিবার 29শে নভেম্বর, ওই দিনটা আমাদের চন্দ্র থাকবে বৃহস্পতি নক্ষত্রে, বাবার নাম হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। ওই দিনটা আবার আমাদের বৃহস্পতি কন্ট্রোল করার চেষ্টা করবে, সারাদিন খুব চেষ্টা করবে, মানে কন্ট্রোল করবে। এখন বৃহস্পতি দেখছি ইনকামের ঘরে আছে, ইনকামের ঘরে মানে একাদশ ভাবে আছে, তো ইনকাম করার দিন আছে ওটা, ইনকাম করবে। আচ্ছা এবারে ওই ফোর্থ হাউসেরও মালিক যেহেতু, তাই মানে আমাদের ঘর বাড়ি বা পরিবার এই সমস্ত বিষয়ে কথা কাটাকাটি হতে পারে আর মন খারাপ হতে পারে, কারণ রাহু চন্দ্রের প্রভাবটা সেদিনও থাকবে। তো এইসব নিয়ে কথা কাটাকাটি হবে। তো অশান্তি যাতে না হয়, হলে গৃহে অশান্তি হবে, মনে অশান্তি থাকবে, এইসব ব্যাপার। তো বুধ যদি আমাদের লগ্নপতি হয় আর বৃহস্পতি আমাদের সপ্তমপতি, সে আমাদের মারক, সে আমাদের ভালো না। বৃহস্পতি আমাদের জন্য খুব একটা ভালো নয়, নিউট্রাল বলা চলে, তবে নিউট্রালের থেকে বেশি বলবো খুব একটা। বৃহস্পতি আর বুধের সঙ্গে পার্থক্যটা বলে দিই, যদি যারা জানতে চাইছো বা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছো বা আমার ভিডিও রেগুলার দেখো, আমি আশা করি আমার কথাগুলো মন দিয়ে শোনে তারা, আর ভালো লাগবে, আর বোঝানোর জন্যই বলছি। তো বৃহস্পতি আর বুধের মধ্যে পার্থক্য হলো বুদ্ধি, মানে একজন ভিশনারি, মানে বৃহস্পতি ভিশনারি, মানে অনেকটা দূর থেকে চিন্তা করে, দূর পর্যন্ত চিন্তা করতে পারে। আর বুধ বলে আমার আজকের দিনটা চলে গেলেই হলো, ঠিক আছে, এই হলো বুধের সঙ্গে আমি আজকের দিনটা কি টাকা পাচ্ছি দেখে চলো। আর বৃহস্পতি বলবে না না, ওসব করে লাভ নেই, আগামী দিনে আরও অনেক বড় হতে হবে গো, অনেক টাকা পেতে হবে, অনেক মান সম্মান পেতে হবে, অনেক দূর যেতে হবে, হ্যাঁ ওই রকম করে। আর বুধ বলবে আরে আগে আজকে টাকা পাচ্ছি, আজকে বাঁচিয়ে দেবো তো কালকে দেখা যাবে, এই ব্যাপারে এটা হলো। তো এই রকমভাবেই আমাদের সঙ্গে এই দেবগুরুর, আমাদের সঙ্গে নিজের, আমাদের যে আত্মা আছে তার সঙ্গে দেবগুরুর একটা বিরোধ বাঁধে। তো এবার এই বিরোধগুলো যে যতটা পারবে কন্ট্রোল করতে, সে তত বেশি মানে সাকসেসফুল হবে লাইফে। আর যারা পারবে না তারা ওই ঘুরে বেড়ায়, মানে এই ঘুরে বেড়ায় মানে হলো যে তাদের জীবনটা এদিক ওদিক এরকমের আপ ডাউন হয়ে যায়, এসব ব্যাপার। তো সেই শনিবার দিনটা কেমন যাবে, সেদিনটা আমাদের বলবো যে সেদিনটাও ওইরকম মোটামুটি একটা দিন, সমস্ত কাজে বেশ ক্ষতি হবে না, কোনো অসুবিধার কিছু নেই, সেদিনটা বেশ ভালো দিনই, খুব খারাপ না। বৃহস্পতি আমাদের তো ক্ষতি করতে চায় না, তো বৃহস্পতি এখন আছে, ইনকাম করো, আর ইনকামের সুযোগ আছে, চাকরি ব্যবসা সব কিছুতে একটা সঞ্চয় ইনকাম সব হবে। আর বলবো যে যদি ফাটকা ইনকাম আছে সুযোগ করতে হবে যদি পারা যায় তো, আর না হলে বলবো যদি কারোর আগ্রহ না থাকে, ইনকামের ব্যাপারটা হচ্ছে যে ইনকাম কে কোন দিকে করবে। যারা বলে আমরা রেগুলার ইনকাম নিয়ে সন্তুষ্ট আছি তাদের দরকার নেই, যারা চাইছো যে ইনকামটা একটু বাড়লে ভালো হয়, রিস্ক নিলে ভালো হয়, তাদের জন্য বলবো সুযোগ আছে, করে নিতে পারো। তো শনিবার দিনটাও মোটামুটি 70% ভালো দিন আমাদের, বাকিটা 30% চ্যালেঞ্জ থাকতে পারে। রবি থেকে শনিবার পর্যন্ত এই সপ্তাহে যদি আমি দেখতে চাই যে দেখতে পারি বা বিচার করে দেখি যে কেমন যাবে কন্যা রাশি কন্যা লগ্নের জন্য মানুষদের এই সপ্তাহটা, তাহলে বলবো যে 85% ভালো সপ্তাহ, ভালো কিছু ঘটবে, আর 15% খারাপ ঘটবে, এই হলো ব্যাপার। তো বাকিটা তোমাদের উপর ডিপেন্ড করবে যে 85% চান্সগুলো আছে আমাদের কাছে আসবে, সেগুলো আমরা কতটা কাজে লাগাতে পারবো। তো ভালো থেকো সবাই, পরে আবার দেখা হবে।